এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে সাত জড়িতদের বিচারের দাবিতে এবং পিএসসি সংস্কারের আট দফা দাবিতে কিন্তু আজ বাহাত্তর ঘন্টা ধরে অনশনে ছিলেন সাধারণ শিক্ষার্থীরা, বিসিএস বিসিএস পরীক্ষার্থীরা এবং এবং বাহাত্তর ঘন্টা পরেও এবং বাহাত্তর ঘন্টা পরেও প্রশাসনের ভ্রুক্ষেপের এবং বাহাত্তর ঘন্টা পরেও প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ দেখতে না পেয়ে কিন্তু তারা আসেন এই শাহবাগে এবং শাহবাগের ব্লকেট কর্মসূচি করেন তারা। আমরা আপনাদের আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শাহবাগের বর্তমান পরিস্থিতি। বিসিএস এর ছেচল্লিশতম ছেচল্লিশতম বিসিএস এর প্রশ্ন ফাঁসকারীদের দাবিতে এবং পিএসসি সংস্কারের আট দফা দাবিতে কিন্তু আজ বাহাত্তর ঘন্টা ধরেই রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে রাজু ভাস্কর্যটি রয়েছে সেই রাজু ভাস্কর্যে অনশন করেন শিক্ষার্থীরা এবং অনশনের এক পর্যায়ে সাধারণ শিক্ষা প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ না থাকার কারণে কিন্তু তারা শাহবাগ ব্লকেট কর্মসূচি করছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রাজধানীর শাহবাগের যে ব্লকেট কর্মসূচি করা হয়েছে সেই ব্লকেট কর্মসূচির পরিস্থিতি আপনাদেরকে যদি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মৎস্য ভবন থেকে যেই শাহবাগে আসার যেই সড়কটি রয়েছে সেই সড়ক এবং বাংলা মোটর থেকে শাহবাগে আসার যে সড়কটি রয়েছে সেই সড়কটি এবং সায়েন্স ল্যাব থেকে শাহবাগে আসার যে সড়কটি রয়েছে সবগুলো সড়ক কিন্তু তারা বন্ধ করে দিয়েছেন এবং গোল হয়ে কিন্তু প্রতিটা সড়কের সামনে তারা অবস্থান করছেন। এখন পর্যন্ত কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাউকে দেখতে পারিনি। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহবাগের বর্তমান পরিস্থিতি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই শাহবাগ এরিয়াতে কিন্তু অনেকগুলো হসপিটাল রয়েছে এবং ইমার্জেন্সি যে অ্যাম্বুলেন্সগুলো রয়েছে, যে অ্যাম্বুলেন্সগুলোর ভিতরে মুমূর্ষু রোগী রয়েছে তাদেরকে কিন্তু তারা যাওয়ার জায়গা করে দিচ্ছেন। এছাড়া কিন্তু সব যানবাহনই এই শাহবাগে আপাতত বন্ধ রয়েছে।
এই শাহবাগ এরিয়াতে অনেকগুলো হ্যাঁ হাসপাতাল থাকার কারণে কিন্তু ঘন্টায় ঘন্টায় ইমার্জেন্সি রোগী বা বিভিন্ন ধরনের রোগী কিন্তু এখানে আসছেন বিভিন্ন অ্যাম্বুলেন্স যোগে। সেই অ্যাম্বুলেন্স গুলোকে কিন্তু তারা যেতে দিচ্ছেন। এছাড়া কিন্তু সব ধরনের পরিবহন যানবাহন কিন্তু সবই ধরনের যানবাহন এখানে বন্ধ রয়েছে।
সেখানে পিএসসির যত ধরনের স্বৈরাচারী সৃষ্টি করেছে আমরা এটা মানি না এবং মানবো না। তারা আমাদেরকে বলে ছেচল্লিশতম বিসিএস তারা কোনো প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ পায়নি, তাহলে ছেচল্লিশতম বিসিএস এর পরবর্তীতে দশ হাজার আর যে প্রিলির মানে প্রার্থী ঢুকিয়েছে, তাহলে এ থেকে কি প্রমাণ হয় না ছেচল্লিশতম বিসিএস প্রশ্ন ফাঁস হয়েছে? ছেচল্লিশতম বিসিএস এর পরবর্তীতে কেন দশ হাজার তারা প্রিলিতে টিকালো? এ থেকে কি প্রমাণিত হয় না যে ছেচল্লিশতম বিসিএস এর প্রশ্ন ফাঁস হয়েছে? তারা ধরনের প্রমাণ তারা পায়নি। আমরা প্রশ্ন ফাঁসকারীদের সাথে ছেচল্লিশতম বিসিএস এ বসবো না, বসবো না, বসবো না, বসবো না। আমাদের আট দফা দাবি প্রধান হচ্ছে প্রশ্ন ফাঁসকারীদের ধরতে হবে। প্রশ্ন ফাঁসকারীদের প্রধান যে যারা প্রশ্ন ফাঁস করেছে আবেদের, এবং যত শুধু আবেদ না, যত ধরনের প্রশ্ন ফাঁসকারী আছে তাদের সাথে আমরা, এটাই আমাদের প্রধান দাবি। পরবর্তীতে আমাদের যত ধরনের বিসিএস আছে, চুয়াল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে, ছেচল্লিশ আছে এবং অন্যান্য যে সকল বিসিএস পরবর্তীতে আসবে, আমরা দ্রুত তাদের সেগুলো রেজাল্ট চাই। আমরা আর লেন্দি প্রসেস চাই না, আমরা কোনো লেন্দি প্রসেস চাই না। ছেচল্লিশ চুয়াল্লিশতম বিসিএস এর আর সার্কুলার হয়েছিল দুই হাজার বাইশ সালে, সেখানে তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর যদি একটা চাকরি প্রার্থী অপেক্ষা করে, সে কিভাবে চলে? সে চলে কিভাবে? আমরা কি এই জুলাই আগস্টে রক্ত দিয়েছি বেকারত্বকে ঘিরে? জুলাই আগস্টের আন্দোলন আর নিজের পরিবারকে অনশনে রাখবো, কত আর নিজের পরিবারকে আমরা কষ্ট দিচ্ছি?
আচ্ছা, একটু আগে তো উপদেষ্টা
কতক্ষণ চলবে এটা?
আমরা যতক্ষণ না এর সংস্কার নিশ্চিত হতে পারছি করবো না।
আচ্ছা, একটু আগে তো উপদেষ্টা আসিফ মাহমুদ আসছিলেন, আপনার সাথে কি কথা হয়েছে?
তার শুধু কথা ওই ফেসবুকে লিখিত, এখনো তো কোনো বাস্তবায়ন হয়নি, এখনো তো কোনো বাস্তবায়ন হয়নি, এই জন্য আমরা এখান থেকে সরবো না।
আচ্ছা, তিনি যে এসেছিলেন তিনি কি আশ্বাস দিয়েছেন আজকে এসে? আজকে এসে তিনি কি আশ্বাস দিয়েছেন বা কি বলেছেন?
এই বিষয়ে আমাদের যে প্রধান অনশনকারী ওর সাথে কথা হয়েছে, ও তো এখন মেডিকেলে, এই বিষয়ে সে ভালো বলতে পারে।
আচ্ছা,
আসিফ মাহমুদের কথা।
মানে দেখা করতে পারে কিছু লোক এসে।
তা আমরা তো গোলটেবিল বৈঠক মানবো না, আমরা তো গোলটেবিল বৈঠক মানবো না।
আমরা রাজপথ ছাড়া যাবো না কোথাও।
আমরা সে সংস্কার করুক, আমরা রাজপথে আছি। আমরা তো গোলটেবিল বৈঠক মানবো না। গোলটেবিল বৈঠক হলে তো আমরা কবে যেতাম? গোলটেবিল কোনো বৈঠকে আমরা মানবো না। সংস্কার হবে, সেটা জনসম্মুখে হবে।
ঠিক ঠিক।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই এই ছেচল্লিশতম বিসিএস অনশনরত পরীক্ষার্থীদের পরীক্ষার্থীর সাথে কথা বলার চেষ্টা করছিলাম আমরা। তারা কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে যতক্ষণ না এই সংস্কার যতক্ষণ না এই সংস্কার প্রধান উপদেষ্টা মেনে নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু শাহবাগ ব্লকের কর্মসূচি তাদের চলমান থাকবে এবং তারা এই শাহবাগে অবস্থান করবেন। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে শাহবাগ মোড়টি রয়েছে ঠিক সেই শাহবাগ মোড়টিতে। ছেচল্লিশতম বিসিএস এ প্রশ্ন ফাঁসকারীদের প্রশ্ন ফাঁসকারীদের বিচারের দাবিতে এবং পিএসসি বাহাত্তর ঘন্টা গত বাহাত্তর ঘন্টা ধরে কিন্তু বিশেষ বিশেষ পরীক্ষার্থীরা অনশনে বসেন এবং এক পর্যায়ে প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ দেখতে না পেয়ে কিন্তু মোড়টি ব্লকেড ঘোষণা করেন এবং শাহবাগ মোড়ের যেগুলো যতগুলো রুট রয়েছে, মৎস্য ভবন থেকে শাহবাগ আসার যে সড়কটি রয়েছে, বাংলা মোটর থেকে শাহবাগ আসার যে সড়কটি রয়েছে, শাহবাগ থেকে সায়েন্স ল্যাব যাওয়ার যে সড়কটি রয়েছে করে দেন এবং সব সড়কের সামনে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে শুধুমাত্র ইমার্জেন্সি যে অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেই অ্যাম্বুলেন্সগুলো ছাড়া সব ধরনের যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে এই শাহবাগ মোড়টিতে। এবং কিছুক্ষণ আগে আমরা একজন কিছুক্ষণ আগে বড় কর্মকর্তারা এই সংস্কার কিন্তু এই।
এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাউকেই কিন্তু এখনো কারোর উপস্থিতি কিন্তু এখনো লক্ষ্য করা যায়নি এই শাহবাগ মোড়টিতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই শাহবাগ ব্লকের যে কর্মসূচি তারা দিয়েছেন, সেখানে কিন্তু কিছু কিছু সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসেছেন এবং তারা কিন্তু কোনো হস্তক্ষেপ ছাড়াই এক এক পাশে দাঁড়িয়ে রয়েছেন। কিছু একটি ইউনিট কিন্তু এসেছেন এবং তারা কোনো কার্যক্রম কিন্তু নিচ্ছে না এই ব্লকেড সরানোর। তারা এক পর্যায়ে দাঁড়িয়ে দেখছেন যে আসলে সাধারণ শিক্ষার্থীরা কি করছে এই শাহবাগ মোড়টিতে, তাদের কিন্তু কোনো ভূমিকাই নেই এই কর্মসূচি।
প্রথম যে কথা, যে এই যে ছেচল্লিশতম বিসিএস প্রশ্ন ফাঁস হয়েছে, এটার বিষয়ে একটা সিদ্ধান্ত যেটা শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রস্তাবনা দেওয়া হয়েছে, এই সিদ্ধান্ত না আসা পর্যন্ত যারা অনশনকারী তারা অনশন হবে না। সিদ্ধান্ত আসলে অনশনকারীরা অনশন ভাঙবে। আমাদের যে বাকি দাবিগুলো আছে এগুলো একটা দুইটা দাবি ছাড়া বাকি দাবিগুলো এক দুই দিনের ভিতরে পালন করা সম্ভব, আইনগুলো সংশোধন করেই সম্ভব। কিন্তু এখানে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট নানা কিছু বোঝানো হচ্ছে। সেই জায়গা থেকে আমাদের এই যে নন ক্যাডার বিধিমালা আওয়ামী লীগের সময় করা হয়েছিল, কেন করা হয়েছিল? নন ক্যাডার বিধিমালা করা হয়েছিল যেন অন্য অন্য দপ্তর পরিদপ্তরে ভাগ বাটোয়ারার নিয়োগ বাণিজ্য করা যায়, সেটা আমরা বন্ধের দাবি জানিয়েছি। সেটা কেন করতেছে না? এতদিন সাত আট মাস টাইম চলে গেছে, এতদিন কি করছে? এতদিন কি কাজ করছে? তারপরে ভাইবা হ্যাঁ পঞ্চাশ একশো মার্কস চৌচল্লিশ থেকে করার কথা বলে, সরকার নাকি বলছে সাতচল্লিশ থেকে। কেন সাতচল্লিশ থেকে? চৌচল্লিশ থেকে কেন করা যাবে না? সাতচল্লিশ পর্যন্ত এই এই ইন্টারিম থাকবে, পরবর্তীতে যে সংস্কার সরকার আসবে তারা কি এগুলো করবে? কেউ বিশ্বাস করে না যেগুলো করবে। হ্যাঁ, প্রিলি রিটেন ভাইবা এগুলোর মার্কসগুলো প্রকাশ করা, এগুলো তো আপনার হ্যাঁ আইনগত জায়গাগুলোকে সংশোধন করে আপনার হচ্ছে এগুলোকে সার্কুলার প্রজ্ঞাপন জারি করলে হয়ে যায়, হয়ে যাচ্ছে। কিন্তু নানান রকমের দীর্ঘসূত্রিতা, হাইকোর্ট সুপ্রিম কোর্ট এই হবে সেই হবে অমুক করতে হবে, এগুলো বলে বলে দীর্ঘসূত্রিতার মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে। এই জন্য শিক্ষার্থীরা ক্ষুব্ধ। আর শিক্ষার্থীরা সমগ্র বাংলাদেশে দেখেছেন স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ তারা আন্দোলন করতেছে। আমরা তাদেরকে স্যালুট জানাই। হ্যাঁ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, আপনার হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, বাকৃবি, চট্টগ্রাম, সব জায়গায় আন্দোলন হচ্ছে। আমরা শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো, এই আন্দোলন রুটি রুজির আন্দোলন, এই আন্দোলন আমাদের ভাতের আন্দোলন, ন্যায্য আন্দোলন, যৌক্তিক আন্দোলন। আপনি যদি বিসিএস ক্যান্ডিডেট নাও হন, first year, second year, third year, একদিন বড় হবে, বিসিএস ক্যাডার পরীক্ষার জন্য বসবে, তখন কিন্তু এই শুভঙ্করের ফাঁকিতে আপনারা পড়ে যাবেন। সুতরাং এটা কোটা সংস্কার আন্দোলন ছিল, এটা একটা পার্ট, কিন্তু কোটা সংস্কার মানে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যায় নাই। অনেকগুলো সংস্কার ভিতরে একটা মাত্র সংস্কার হয়েছে, বাকি এই সংস্কারগুলো যদি পুরোপুরি না করে, পুরোপুরি সমাধান না করে, তাহলে কিন্তু শুধু কোটা সংস্কার আন্দোলন হয়েই কিন্তু সব সংস্কার হয়ে যায় নাই। আর রাষ্ট্র সংস্কার রাষ্ট্র সংস্কার হবে, রাষ্ট্র সংস্কার কিভাবে করবে? পিএসসি যদি সংস্কার না হয়, রাষ্ট্র কিভাবে সংস্কার হবে? যেই ছেলেরা আন্দোলন করে হল থেকে লাইব্রেরি থেকে বের হয়ে এসে গণ অভ্যুত্থান করলো, সেই ছেলেরা আজ অনশনে অসুস্থ, মেডিকেলে নেওয়া হচ্ছে, আর তারা মেডিকেলে থাকতেও চাচ্ছে না, অবজ্ঞা করা হচ্ছে, উপেক্ষা করা হচ্ছে। তাই আমরা দাবি জানাই এই দাবিগুলো যেন দ্রুত আদায় করে নেওয়া হয়, আর না হলে যেই কালো শক্তি এর পিছনে হাত এর পিছনে হাত রেখেছে, আবেদ গঙের যে কালো হাত, আমরা সেই কালো হাত ভেঙে দিব।
ঠিক
ছাত্ররা কখনো আপোষ করে না, ছাত্রদেরকে টাকা দিয়ে কেনা যায় না।
ঠিক।
হ্যাঁ, যারা প্রকৃত ছাত্র, দেশপ্রেমিক ছাত্র, তাদেরকে ক্ষমতা দিয়ে, মন্ত্রিত্ব দিয়ে, উপদেষ্টা পদ দিয়ে কেনা যায় না। এনারা হচ্ছে সেই ছাত্র। উপদেষ্টা হয়ে বা এপিএস পিএস হয়ে সরকারি সুবিধা পেয়ে কিছু মানুষের হয়তো ভাগ্য বদলেছে, কিন্তু যারা একসাথে আন্দোলন করেছে সবাই কি চাকরি পেয়েছে?
না।
সবাই তো চাকরি পায় নাই, সবার ভাগ্য বদল তো হয় নাই ভাই। তাহলে তাদের চাকরির ব্যবস্থা করতে হবে না? অন্তত চাকরির ব্যবস্থা না করতে পারেন, যেই ব্যবস্থাটা আছে ওটাকে তো স্বচ্ছভাবে করতে হবে।
হ্যাঁ, একটা কথা, আসিফ মাহমুদ আপনাদের সাথে দেখলাম বৈঠক করলো, এখন আসিফ মাহমুদ আপনাদের কি বললো সেই বিষয়ে যদি বলতেন।
উনি তো যখন নিয়োগ পেয়েছেন তখন বলেছেন যে উনি ছাত্রদের প্রতিনিধিত্ব করবেন, কিন্তু আজকে উনি নতুন কথা বলতেছেন। আজকে বলতেছেন যে উনি ওনার সংশ্লিষ্ট মন্ত্রণালয় ছাড়া অন্য কোনো মন্ত্রণালয় সরাসরি হস্তক্ষেপ করতে পারবে না। তাহলে উনি কেন নিয়োগ পাওয়ার সময় বলছিলেন যে উনি ছাত্রদের প্রতিনিধি হিসেবে সেখানে বসতেছেন, ছাত্রদের বিষয়গুলো, সমস্যাগুলো উনি দেখবেন। এখন উনি বলতেছেন আমাদের আসিফ নজরুল স্যারকে ফোন দিচ্ছেন, আমাদের পিএসসি চেয়ারম্যান মহোদয়কে ফোন দিচ্ছেন, এভাবে করে ফোন দিয়ে দিয়ে উনি এখন বৈঠকের জন্য ডাকতেছেন। দেখেন, দাবিগুলো যৌক্তিক, সব রাজনৈতিক ছাত্র সংগঠন সমর্থন দিয়েছে, সকল বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হচ্ছে, তাহলে আমরা কিসের জন্য বসবো? বসবো কেন? আমরা তো গোল টেবিলের আপোষকামী রাজনীতি করি না। এখানে শিক্ষার্থী বন্ধুরা আছে, ওনারা অন্তত ছেচল্লিশতম বিসিএস এর যে প্রশ্ন ফাঁস হয়েছে সেটার বিষয়ে সমাধানের যে প্রস্তাব দেওয়া হয়েছে সেই সমাধানটা ওনারা করুক।
আমাদের যারা অনশন করতেছেন এখন তারা ব্যাপক মানে খুব গুরুতর অসুস্থ, তারা এই পিজি হাসপাতালে মাত্র একজনকে নেওয়া হয়েছে, সেই তারা অনশন ভাঙবে বলেছে যদি এটা করা হয়। আর বাকি যে দফাগুলো আছে সেগুলোও কিন্তু মানে আদায় করতে যে অনেক দিন লাগবে সেটা বিষয় না।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে জানানোর
যাওয়াটাই ঠিক, যাওয়াটাই তো ঠিক।
ভাই না গেলে কি হবে? কোথায় যাবে কেন?
যাবেন ভাই,
ওয়াই উনি এখানে আসবে?
সে এখানে এখানে এসে উঠাই নিয়ে যাক।
বুঝলাম না। What is this? উনি এখানে আসবে?
না, সে এখানে এসে উঠাই নিয়ে যাক।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যেই শাহবাগ মূর্তি রয়েছে, ঠিক এই শাহবাগ মূর্তিতে ছেচল্লিশতম বিসিএস বিসিএস প্রশ্ন ফাঁস করে
সাধারণ জনতা, আমরা এই জনতারে ওই বিএসপিকে চালিয়ে দেন আমরা
গত বাহাত্তর ঘন্টা ধরে রাজধানীর রাজু ভাস্কর্যের নিচে অনশন চলে এবং সেই অনশনে প্রশাসনের কোনো ধরনের ভ্রুক্ষেপ না থাকার পরে কিন্তু এক পর্যায়ে তারা এই শাহবাগ ব্লকেড কর্মসূচি দেন এবং শাহবাগ ব্লকেডের বর্তমান পরিস্থিতি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে কিন্তু দেখানোর কিছুক্ষণ আগেও দেখানোর চেষ্টা করছিলাম যে এই শাহবাগের আশেপাশে যত রুটগুলো রয়েছে সব রুট কিন্তু বন্ধ, শুধু ইমার্জেন্সি সাইরেন দেওয়া যে অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেই অ্যাম্বুলেন্স ছাড়া সব ধরনের যান চলাচল কিন্তু এই শাহবাগের মোড়ে আপাতত বন্ধ রয়েছে।
আমার ভাই ইন্টারিম কে করে? আমার ভাই ইন্টারিম কে করে? ইন্টারিম কে করেন? আমার ভাই অনুষ্ঠানে ইন্টারিম কে করেন? আমার ভাই অনুষ্ঠানে আমার ভাই অনুষ্ঠানে।
সমাজ লেগেছে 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 রক্তের বন্যায়, রক্তের অন্যায়, রক্তের বন্যায়, এসেছে অন্যায়, রক্তের বন্যায়। এই মুহূর্তে সরকার, সরকার, এই মুহূর্তে সরকার, সরকার, এই মুহূর্তে সরকার, আমার প্রায় অনুসারে আমার চেষ্টা করছি। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে শাহবাগ মোড়টি রয়েছে, ঠিক সেই শাহবাগ মোড়টিতেই ছেচল্লিশতম বিসিএস প্রশ্ন ফাঁসকারীদের দাবিতে, প্রশ্ন ফাঁসকারীদের বিচারের দাবিতে এবং পিএসসি সংস্কারের আট দফা দাবিতে কিন্তু গত বাহাত্তর ঘন্টা ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিএসসি সংলগ্ন এরিয়ায় যে রাজু ভাস্কর্যটি রয়েছিল সেই রাজু ভাস্কর্যে কিন্তু অনশন কর্মসূচি করেন তারা এবং অনশন কর্মসূচির এক পর্যায়ে কিন্তু দেখা যায় যে তাদের সাথে অনশনরত কয়েকজন গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এছাড়া প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ না থাকার কারণে কিন্তু এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নেন যে শাহবাগ ব্লকেড কর্মসূচি করবেন এবং তারা এই টিএসসির সেই অনশন ছেড়ে শাহবাগে এসে কিন্তু ব্লকেড কর্মসূচি করেন তারা। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই শাহবাগ মোড়টিতে যতগুলো রুট রয়েছে, যতগুলো রুট সংযুক্ত হয়েছে সব কিন্তু ব্লকেড করা হয়েছে। শাহবাগ থেকে শাহবাগ থেকে মৎস্য ভবন যাওয়ার যে সড়কটি রয়েছে, এছাড়া শাহবাগ থেকে বাংলা মোটর, শাহবাগ থেকে সায়েন্স ল্যাব, শাহবাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই যে চারটি সড়ক রয়েছে, গুরুত্বপূর্ণ সড়কগুলো কিন্তু তারা ব্লকেড করে দিয়েছেন। শুধুমাত্র শাহবাগ এরিয়াতে কয়েকটি স্বনামধন্য হাসপাতাল থাকার জন্য যেই ইমার্জেন্সি এই অ্যাম্বুলেন্সগুলো রয়েছে, সেই অ্যাম্বুলেন্স বাদে সব ধরনের যানবাহন কিন্তু বন্ধ রয়েছে এই শাহবাগ এরিয়াটিতে। এই ছিল রাজধানীর শাহবাগের ব্লকেড কর্মসূচির।